সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই আজকে আবার একটু টাইম পেলাম, মানে টাইম তো পাইনি, টাইম বার করে নিতে হয়েছে আর কি। ওই ছিম তুলবো, যদিও ছিমের আগে তুলে নিয়ে গেছি কয়েকবার, কিন্তু ভিডিও করার টাইম হয়নি। তা এবং ভিডিওটা মানে মোবাইল সবসময় তো আর নিয়ে আসি না, এই জন্য ভিডিওটা করা হয় না মেইনলি। যাই হোক, আজকে আপনাদের সাথে নিয়ে আবার আজকে একটা সিম তোলার ভিডিও করব ভাবলাম, অনেকদিন ভিডিও করা হয় না। তো যাই হোক, এই ছাদ বাগানের আমার বর্তমান অবস্থা, আশা করছি আর দিন দশেক থেকে পনেরো দিনের মধ্যে আমার ছাদ বাগান আবার পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখুন কি অবস্থা ছাদ বাগানের, সারা ছাদ এখন মাটি এই সমস্ত ল্যাবড়া ঝাবড়ায় ভর্তি। আস্তে আস্তে আমার গাছ লাগানো প্রায় হয়ে এসছে, কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন এই জায়গাটাতে আমার ইচ্ছা পেঁয়াজ বসাবো, আলু বসাবো এবং কিছু শাক বসাবো, বিশেষ করে লাল শাক। এই শীতকালে লাল শাকটা ভালো লাগে, বসাবো। আজকে আমার এই আখ, আখের গোড়াটা সকালবেলা পরিষ্কার করেছি। আজকে স্কুল ছুটি ছিল, স্কুল ছুটি থাকলে মোটামুটি কিছুটা সময় পাওয়া যায়। এই দেখুন, আগের দিন আপনাদের দেখিয়েছিলাম ছাদে লাউ, আমার আখের সাইজ। এই দেখুন কত বড়। এই যে আখটা আছে এটা প্রায় দশ ফুট কি বারো ফুট হবে, দেখেছেন কত বড়। তিনতলার ছাদের উপরে এরকম যদি আখ হতে পারে, এবং আমি তো বললাম এবছর আমি লক্ষ্মী পুজোর সময় কিছু আখ বিক্রিও করেছি। এবং সবচেয়ে বড় কথা, এত ভালো আখ, এত মিষ্টি, মানে সে যায় না খেয়েছে তাকে আমি বলে বোঝাতে পারবো না। খুব মিষ্টি, এবং যারা খেয়েছেন তারা তো জানেন। এই আজকে গোড়া পরিষ্কার করে দিলাম। এই সব সব আখ গাছ কিন্তু ভালো হয় না। যেমন এই যে এই আখগুলো একদম গোড়া থেকে মোটা হয়ে উঠবে, এইগুলো ভালো। এই এখান থেকে এই একটা, এই একটা, হ্যাঁ, ওই দেখুন গোটা গোড়া থেকে মোটা হয়ে উঠছে এটা, এইটা। কিন্তু এই যে দেখুন এগুলো সরু সরু, এইগুলো কিন্তু খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। যদি আর যদিও এখন একদমই ছোট বোঝা যাচ্ছে না, যদি দেখি যে একটু মোটা হচ্ছে তাহলে আমি রাখবো, আর নাহলে মেরে ফেলবো। আর এটা হচ্ছে আমার কুন্দ গাছ, দেখুন কত কুড়ি এসে গেছে অলরেডি, দুটো একটা করে ফুল ফুটছে রোজই। এই দেখুন এখান থেকে আমি ফুল নিয়ে গেছি, ফুল ফোটা হয়ে গেছে, অনেক কুড়ি এসছে। গাছটি আস্তে আস্তে বড় হচ্ছে। ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, এটা আমার নিচে ছিল, গাছটি প্রায় মরে যাচ্ছিল। তা এই কুন্দ ফুলটা কিন্তু এই টাইমে হয়, মোটামুটি কার্তিক মাস থেকে ফোটা শুরু হয়, একদম মোটামুটি ফাল্গুন মাস অবধি ফুল, কুন্দ ফুল হয়।
আর এইখানে রয়েছে আমার সাদা অপরাজিতা থোকা। এই গাছটি একদম নষ্ট হয়ে গিয়েছিলো, পোকা লেগে গেছিলো, সেটাকে আজকে ঠিক করলাম। এই পাশে আদা লাগালাম, এই গাছটা ছিল আগের বছরও। আর এই শিউলি গাছটার গোড়াটা পরিষ্কার করে দিলাম, ছেটে দিলাম। এখনও অনেক ফুল হচ্ছে, ওই জন্য এখনও কাটিনি। এখন কত বড় হয়ে গেছে, আর কিছুদিন হোক, কারণ এখন ফুলটা কমে গেছে, এখন পদ্ম ফুলও সেরকম বেশি হচ্ছে না। আর ইতিমধ্যে আমার গাঁদা ফুলও দেখুন কুড়ি এসে গেছে, গাঁদা ফুলগুলো লাগানো শুরু করে দিচ্ছি। দুটো তিনটে গাছ লাগানো শুরু হয়ে গেছে, ওই দেখুন লাগানো শুরু হয়ে গেছে। এইদিকে আপনার ফলের গাছগুলো সব একটা একটা করে লাগানো শুরু হয়ে গেছে এবং প্রচুর লতিও লাগানো শুরু করে দিয়েছি। তো যাই হোক, আমি সেগুলো আস্তে আস্তে সব পার্ট বাই পার্ট আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন লঙ্কা, আগের দিন লঙ্কা পেরে নিয়ে গেছি। এটা আমার যে গাছটা এর আগে ছিল তার থেকে চারা করে এই একটি গাছ আর ওইখানে আরেকটি গাছ, এই দুটো গাছ রাখা হয়েছে। এখান থেকে আবার বীজ করে আবার পরবর্তীকালে, এটা কিন্তু মেনলি বর্ষার লঙ্কা, মানে যত বৃষ্টি হবে তত, আর কদিন শীত পড়লেই একটু ঠান্ডা পড়লেই বন্ধ হয়ে যাবে। এখানে তিনটে লাউয়ের চারা উঠেছে, বীজ ছড়িয়েছিলাম। আমার আগের বারে যে লাউ গাছ লাউ রাখা হয়েছিল সেই লাউটা পাকিয়ে সেখান থেকে প্রচুর বীজ করেছি। আর এই যে দেখুন বড় যে লাউ গাছটা, তার গোড়া থেকে কিন্তু আবার একটা মানে চারা মতন, চারা তো ঠিক বলে না, এগুলোকে ডেম বলে, একটা ডেম ছেড়েছে, সেখান থেকে আবার বড় হয়েছে। তো ভাবলাম যে থাক আর একটু বড় হোক, তারপরে না হয় কেটে খেয়ে নেবো, লাউ শাক করে দেবো। আজকে লাউ শাকটা কেটে নিয়ে গেছিলাম কালকে, আজকে খুব ভালো হয়েছে। আর এই যে মিষ্টি কুমড়োর চারা দেখছি আপনিও একটা উঠেছে, ঠিক আছে হোক, সপ্তাহ একসাথে হবে না, এখান থেকে সরিয়ে দেবো পরে। তো যাই হোক, আজকে বেশি কথা আর বলবো না, আমি আগে যে কাজটা করতে এসেছি সেই কাজটাকে করি। আমি দেখুন কিছু ছিম তুলনি, ছিমগুলো বড় হয়ে গেছে এবং ঘরেও সবজি লাগবে, আর কিছুদিন রাখলে এগুলো কিন্তু বুড়ো হয়ে যাবে।
অনেক ছিমই হচ্ছে, তবে এখনও তো সেই রকমভাবে ঠান্ডা পড়েনি। ছিমটা কিন্তু শীতের ফসল, সেই জন্য যত ঠান্ডা পড়বে তত কিন্তু ফসলের পরিমাণটা বাড়বে। হ্যাঁ, কিন্তু এখন হালকা হালকা একটু ঠান্ডা পড়ছে, সেই জন্যই হচ্ছে। আর এই ছিমটা খুব টেস্টি, খুবই টেস্টি। ঠিক সময় যদি আপনারা লাগাতে পারেন, আমার মনে হয় যে সবারই হবে। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, আমার টাকা থেকেও বড় কথা হচ্ছে যে বাজার করতে গেলে তো সবজি কিনতে গেলে পয়সা খরচা হয়ই, এটা তো স্বাভাবিক বা এটা হবেই বা এটা হওয়া উচিত, নাহলে চাষি ভাইয়েরা যাবে কোথায়? যারা কৃষিকাজ করেন তারা তো এই বিক্রি করেই তাদের সংসার চলে না, সুতরাং সেটা তো প্রয়োজন আছে। কিন্তু যারা খুব ব্যস্ত লোক, যাদের আমার মতন, যাদের বাজার করার সময় হয় না, তাদের জন্য এরকম গাছ লাগিয়ে রাখলে অনেকটাই সুবিধা। আপনি যখন দরকার হচ্ছে তখনই আপনি আপনার প্রয়োজন মতন জিনিস আপনি কিনে নিতে পারছেন। এবার আপনারা অনেকেই হয়তো বলবেন যে তাহলে কি আপনি সবটাই কি ছাদ বাগানে আপনি তৈরি করতে পারেন? না, সবটা নিশ্চয়ই পারি না, বা সেটা সম্ভবও না, বা সেই ধৃষ্টতা আমার নেই। কিন্তু যেটুকু পারি, যতটুকু পারি বা যতটুকু হয়, তাতে কিন্তু মানে আপনার ধরুন আজকে হঠাৎ করে আপনি বাজারে যেতে পারছেন না, তখন কিন্তু আপনি গাছের যেইটুকু আছে আপনার সেইটুকু দিয়ে কিন্তু আপনি কাজ চালাতে পারবেন। কাজ চালানোর মতন, আমি এইটুকুই বলছি যে কাজ চালাবার মতন হলেই আমাদের পক্ষে কিন্তু অনেকটা সুবিধা। হুম, কাজ চালানোটা খুব দরকার, কারণ আমরা এখনকার দিনে সবাই কম বেশি ব্যস্ত। তাই সব সময় যে বাজারে যাওয়া, বাজার করা সম্ভব হয় সেটা তো না। সেই জন্য আর মিথ্যা কথা বলবো কেন, বাজার করতে গেলেও যে পয়সা লাগে সেটা কিছুটা হলেও তো সেভ হয়, কিছুটা তো সেভ হয় অবশ্যই। ফলে সেই দিকটাও আছে। এবং সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে, আপনার যখন প্রয়োজন হচ্ছে আপনি তখন সেই জিনিসটা পাচ্ছেন, ঘরে পেয়ে যাচ্ছেন এবং টাটকা পাচ্ছেন, একদম নির্ভেজাল। হুম, এই যে আমি ইচ্ছা খুব যে ভগবতী মানে গরু পোষার, তাতে আমার বাড়ির লোক সবাই খুব মানে অফেন্ডেড, তারা কেউ চায় না যে আমি গরু পুষি। হুম, কিন্তু আমার খুব শখ, আমার ছোটো থেকেই আমার গরু ভীষণ পছন্দের। অনেকে কুকুর বেড়াল অনেকে বাড়িতে পোষেন, কিন্তু আমার কুকুর বেড়ালের থেকেও আমার গরুকে ভীষণ ভালো লাগে। এবং আমার সবসময় চাই কি, দেখুন দেখতে দেখতে বালতিটা প্রায় ভরে আসছে। বাড়িতে গরু রাখতে আমার খুব ভালো লাগে, খুব ইচ্ছা। এবং গরু রাখা মানে অনেক কিছু, ধরুন যে সবসময় যে আমাকে দুধ দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমার গরুর গোবর, যেটা আমার গাছের সার হিসাবে ভীষণভাবে উপকারে লাগে। হুম, তা আমার খুব ইচ্ছা যদি পিছনের বিল্ডিংটা আমি করতে পারি, জানি না কবে করতে পারবো বা আদৌ করতে পারবো কি না। যদি ভোলানাথ কৃপা করেন তাহলে আমার ইচ্ছা পিছনে একটা বিল্ডিং করে তার নিচটা গ্রাউন্ড ফ্লোরে একটা সেইভাবে একদম ইঞ্জিনিয়ারকে দিয়ে প্ল্যানিং করে আমার একটা কাউশেড গরুর গোয়াল ঘর করার খুব ইচ্ছা এবং গরু পোষার খুব ইচ্ছা। এখন দেখা যাক কতদূর কী হয়, সবটাই তো আর আমার হাতে নেই। আজকে মোটামুটি কেজি দুয়েক মতন তুলবো। আমার দাদাকে বলেছিলাম যে ছিম নিবি কি না, বললো যে না নেব না। যাই হোক, সবাই ছিম পছন্দ করেনও না, এটাও ঠিক কথা। কিন্তু সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভালো লাগে এবং আমার বাড়িতে আমার মা এবং আমার বউ তারাও যথেষ্ট ভালোবাসে। এবং সবচেয়ে বড় কথা যেটা বললাম যে আমার সবসময় বাজার করতে যাওয়া সম্ভব হয় না। ধরুন হয়তো দশ দিনে বা পনেরো দিনে হয়তো আমি একবার বাজার করতে যাই, অনেকটা বাজার একবারে করে নিয়ে আসি। এইবার সেটা যতটা থাকলো থাকলো, তার সঙ্গে সঙ্গে আমার এই গাছের যতটুকু যা হচ্ছে সেই দিয়ে কিছুটা মেকআপ করে দেওয়া হয়। হ্যাঁ, দেখুন এখন অনেক ইয়ে আছে, ছিম আছে, যে এখন এইদিকে সব ভরা ছিম, এগুলো সব তুলবো আস্তে আস্তে। তা অনেক সময় লেগে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা বোর হচ্ছেন, আমি জানি না আপনাদের ভালো লাগছে কি না। তা সেই জন্য আমার মনে হচ্ছে এই একই জিনিস না করে মোটামুটি কতটা ছিম তুললাম সেটা দেখিয়ে দেওয়া অনেক ভালো। তা আমি দেখুন দেখতে দেখতে দেখুন কতটা ছিম তোলা হয়ে গেল। এই সবটা জড়ো করলে প্রায় কেজি দেড় দুয়েক ছিম তো হবেই। এখনও কাছে যা আছে, মানে যদি পাড়া হয় কেজি তিন চারেক হবে মনে হচ্ছে। তবে ছিমের ক্ষেত্রে এটা যেটা নিয়ম আমি বলেছিলাম, রেগুলার কিন্তু ভাঙতে হয়, রেগুলার ছিঁড়তে হয়, তবেই কিন্তু ছিম আপনার ভালো হবে, নাহলে কিন্তু হবে না। যদি আপনি গাছে রেখে দেন তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে বুড়িয়ে যাবে। হুম, রেগুলার ফল ভাঙতে হবে। এবার আমার পক্ষে তো এই যে ছাদে এসে রেগুলার ফল ভাঙাও তো প্রায় অসম্ভব, সেই জন্য আমি রোজ ছাদে এসে ফল ভাঙতে পারি না, ছুটি পাই না। আমি আজকে ছুটি পেলাম, আজকে রাস পূর্ণিমা, সেই জন্য কিছুটা কাজ করলাম। আর এই এখন ফল ভাঙার পর গাছে একটু তেল দেবো। তেলটা ভীষণ দরকার, কারণ না হলেই পোকা লেগে যাবে। আর একবার পোকা লেগে গেলে তখন কিন্তু আর হতে চাইবে না। এই দেখুন, এই ছিমগুলো তোলা হয়নি, পুরো গাছে পেকে পচে ছাতা পড়ে গেছে, ঠিক আছে? এই জন্য ফলটা তোলাটা ভীষণ দরকার। এখনো ভেতরে ভেতরে অনেক ছিম আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন দূরে অনেক ছিম দেখা যাচ্ছে। মানে পাতা সরালে তার ভেতরে ছিম দেখা যাচ্ছে। যাই হোক, মোটামুটি কেজি দুয়েক ছিম তোলা হলো।
তিনতলার ছাদের উপরে যদি এরকম ছিম হতে পারে, আমার মনে হয় সবাই যদি চান বা মনে করেন নিশ্চয়ই ছিম ফলাতে পারেন। কারণ আমার তিনতলার ছাদের উপরে যে ছিম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো রয়েছে।
এই দেখুন, এইটা কিন্তু পোকা লেগেছে, দেখেছেন? এটা কিন্তু খাওয়া যাবে না। ছিম গাছে তেল দেওয়াটা খুব জরুরি। দেখুন কিছু কিছু ছিম আবার পেকে বুড়ো হয়ে গেছে, এগুলো বীজ হবে শুকিয়ে গেলে। দেখুন কত ছিম তোলা হয়ে গেছে। কারণ ওই দিকটা রয়েছে আরও কিছু, কিন্তু ওইদিকে যাওয়া যাবে না, তাহলে মাচাটা ভেঙে যেতে পারে। আমাকে মাচার তলা থেকে গিয়ে যেতে হবে। এই দেখুন মাচার তলায় এসেছি। এই দেখুন, এই দেখুন মাচার তলায় হয়ে হয়ে রয়েছে। এই দেখুন, এই দেখুন কত ছিম হয়ে হয়ে রয়েছে। মোটামুটি হয়ে গেল। আর তো চোখে সেরকম পড়ছে না, মোটামুটি হয়ে গেছে। এবার আমরা যাই।
দেখুন বন্ধুরা কতটা ছিম হয়েছে, আপনারা শুধু দেখুন। এতটা ছিম আমার এই তিনতলার উপরে ছাদ বাগানে হয়েছে। বালতিতে ভরছি এবং পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এবং এখন ছিমের যা বাজার চলছে, মোটামুটি এখন পঞ্চাশ ষাট টাকা তো বোধহয় হবে। প্রথম প্রথম তো কালী পুজোর সময় দুশো টাকা তিনশো টাকা পর্যন্তও ছিল, এখন কমে গেছে। তাও তাও নতুন ফসল, নতুন সবজি অনেকেই পছন্দ করেন। দেখুন প্রায় বালতি ভরে আসছে, আমার মনে হচ্ছে বালতিটা পুরো ভরেই যাবে। এখনও অনেক ছিম আছে খুঁজলে, কিন্তু আর নেব না। এই যা তুললাম তাতেই আমাদের মোটামুটি অনেক দিন চলে যাবে। রোজ তো আর বেশি খাওয়া যায় না। এই দেখুন, এটাতে কিন্তু পোকা লেগেছে, দেখেছেন? এরকম এক একটা ছিম পোকা থাকে, কাটার সময় কিন্তু সেগুলো ভালো করে দেখে নিতে হয়। দেখুন, দেখতে দেখতে বালতিটা পুরো ভরে গেছে, এখন অনেক ছিম রয়েছে, এগুলো তুলতে হবে।
দেখুন বালতিটা পুরো ভর্তি হয়ে গেল, এত বড় বালতি, রঙের বালতি পুরো ভর্তি হয়ে গেল। তার মানে মোটামুটি হ্যাঁ কেজি দুয়েক তো হবেই। যাই হোক, এবার গাছে তেল দেবো। গাছগুলো দেখুন লন্ডভন্ড হয়ে গেছে এবং অনেক ফুলও ফুটেছে। আবার ফুল ফুটবে, এই যে ফলগুলো ভাঙা হলো তো, এবার প্রচুর ফুল এসে যাবে। তাহলে আজকের মতন এখানেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করব।